গুড মর্নিং স্টুডেন্ট, আজকে আমরা ক্লাস 8-এর থার্ড ইউনিট টেস্টের পরিবেশ ও বিজ্ঞান এমসিকিউ ও এসিকিউ suggestion নিয়ে হাজির হয়েছি। গ্যারান্টি দিতেছি এখান থেকে অনেক প্রশ্ন উত্তর কমন পেয়ে যাবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা শুরু করা যাক। দেখো যে যে ধাতু দ্বারা H2 gas শোষিত হয় সেটি হলো প্যালাডিয়াম, ঠিক আছে? পরের প্রশ্ন দেখো যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনের একটি প্রাকৃতিক উদাহরণ হলো মরীচিকা। ক্লিয়ার? নেক্সট পরের প্রশ্ন যে প্লাবনতা হলো নিমজ্জিত বস্তুর উপরে প্রযুক্ত ঊর্ধ্বমুখী বল, ঠিক আছে? তারপরে দেখো যে জলভর্তি বালতির তলদেশে কিছুটা উপরে আছে বলে মনে হয় আলোর কোন ধর্মের জন্য এরকম? এটা হবে আলোর প্রতিসরণ। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো যে সক্রিয় চারকোল কাকে বলে? সক্রিয়, দেখো এখানে খুব সুন্দর করে প্রশ্নের সঙ্গে উত্তর দেওয়া আছে, পরীক্ষার আগে একটু ভালো করে দেখে নাও। দেখো যে বিশেষভাবে তৈরি চারকোল তার পৃষ্ঠতলে অনেক গ্যাস অণুকে ধরে রাখতে পারে, একে সক্রিয় চারকোল বলা হয়। ক্লিয়ার? তারপরের প্রশ্ন দেখো যে জলের অণুতে কয়টি সমযোজী বন্ধন আছে? উত্তরে হবে দুইটি সমযোজী বন্ধন আছে। তারপর এমন একটি মশলার নাম লেখো যেটি ফুলের অংশ, এটি হবে জাফরান, ঠিক আছে? তো নেক্সট যে তড়িতে সুপরিবাহী একটি পদার্থের নাম হলো গ্রাফাইট। খুবই ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এটা তোমার প্রত্যেকবারে এটা পরীক্ষায় দিয়ে থাকে, ঠিক আছে? তারপরে দেখো আরও একটা ইম্পর্ট্যান্ট প্রশ্ন যে এসআই পদ্ধতিতে বলের একক হলো নিউটন। কি হবে? নিউটন। ক্লিয়ার? তারপরে দেখো যে বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ হলো, একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ কি হবে? সুন্দরবন। তারপরে ডায়াটম হলো এককোষী, ঠিক আছে? নেক্সট পরের প্রশ্ন যে শামুক ও ঝিনুকের খোলকে উপস্থিত যৌগটির নাম কি? এটা হবে ক্যালসিয়াম কার্বনেট। ক্লিয়ার? দেখো অনেক সহজ করে বুঝিয়ে দিব, এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া থাকবে, আশা করি এমসিকিউ ও এসিকিউ এখান থেকে কমন পেয়ে যাবে, ঠিক আছে? তারপরে দেখো যে কার্বনের কোন রূপভেদটি তড়িৎ পরিবহন করে? এটা হবে গ্রাফাইট।
ঠিক তারপরে যে ওয়াটার গ্যাস কি? কার্বন মনোক্সাইড ও হাইড্রোজেন এর মিশ্রণকে কি বলা হয়? ওয়াটার গ্যাস বলা হয়। ক্লিয়ার? নেক্সট দেখো যে পরমাণুতে অবস্থিত পজিটিভ কণাটি হলো প্রোটন। ঠিক আছে। তারপরে অগ্নি নির্বাপক হিসেবে যে গ্যাসটি ব্যবহৃত হয় সেটা হলো কি? CO2। ঠিক আছে। তারপরে দেখো যে সমতল দর্পণে গঠিত প্রতিবিম্বের প্রকৃতি হয় অসৎ। ক্লিয়ার? দেখো এখান থেকে তুমি 100% কমন পাবে এই প্রশ্নগুলো থেকে। ঠিক আছে। এমসিকিউ এসিকিউ এখান থেকে অনেকগুলো প্রশ্ন কমন পেয়ে যাবে, তো এইগুলো খুবই ভালো করে পড়ে নাও। তারপরে দেখো যে একটি সমযোজী যৌগের উদাহরণ হলো জল। ঠিক তারপরের প্রশ্ন যে অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলনে কোন অংশ প্রতিফলকের কাজ করে? এটা হবে বিভেদ তল। তারপরে যে কাঁচ কাটতে কার্বনের কোন রূপভেদটি ব্যবহার করা হয়? এটা হলো হিরে। যে কাঁচ কাটতে কার্বনের কোন রূপভেদ ব্যবহার করা হয় বলো? হিরে দিয়ে কাঁচ কাটা হয়। ঠিক আছে। তারপরের প্রশ্ন যে জ্বালানি তাপন মূল্য কাকে বলে? তো দেখো 20 নম্বর প্রশ্নে আছে যে জ্বালানি তাপন মূল্য কাকে বলে? যে 1 কেজি ভরের কোনো জ্বালানি সম্পূর্ণ দহনে যে পরিমাণ তাপশক্তি পাওয়া যায় তাকে ওই জ্বালানি তাপন মূল্য বা ক্যালোরি মূল্য বলা হয়। ঠিক আছে। তারপরে দেখো যে প্রদত্ত কোনটি ঠান্ডা জলের সঙ্গে বিক্রিয়া H2 gas উৎপন্ন করে? এটা কি হবে? Na বলতে নাইট্রোজেন। ক্লিয়ার? তারপরে দেখো যে যে প্রতিবিম্বকে পর্দায় ফেলা যায় তাকে বলা হয় সদবিম্ব। খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো। ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো যে প্রবণতা, সরি এক মিনিট, আচ্ছা তারপরের প্রশ্ন দেখো যে প্লবতা, ঠিক আছে, হলো কোনো বস্তুর উপর তরলের দেওয়া কি হবে? ঊর্ধ্বমুখী বল। ঠিক আছে। এবারে দেখো 1 নিউটন সমান সমান কত ডাইন? এখানে হবে 10 পাওয়ার 5 হবে। ঠিক আছে, ডাইন। এটা হবে তোমাদের উত্তর। ক্লিয়ার? তারপরে দেখো যে কোনো মৌলের পরমাণুতে নিউট্রন নেই, কোন মৌলের পরমাণুতে নিউট্রন নেই? সেটা হবে সাধারণ হাইড্রোজেন। ঠিক আছে। তারপরের প্রশ্ন যে পরমাণুর সবচেয়ে হালকা কণাটি হলো ইলেকট্রন। খুবই ইম্পর্টেন্ট, 100% কমন এই প্রশ্নটা। ঠিক আছে। তোমাদের প্রত্যেকটা প্রশ্নই আজকে খুবই ইম্পর্টেন্ট।
আচ্ছা, তারপরে দেখো যে শুষ্ক বরফ কাকে বলে? যে কঠিন কার্বন ডাই অক্সাইডকে শুষ্ক বরফ বলা হয়, ঠিক আছে। তারপরে দেখো যে প্লবতা বলতে কি বোঝো, এটি কোন কোন বিষয়ের উপর নির্ভর করে? চলো দেখে নেওয়া যাক এর উত্তরটা, ঠিক আছে। তো দেখো যে যখন কোনো বস্তুকে কোনো তরলে ডোবানো হয় তখন ওই তরল বস্তুটির উপর একটি ঊর্ধ্বমুখী বল প্রয়োগ করে, ওই বলটিকে কি বলা হয়? প্লবতা বলা হয়। আর একটা কথা দেখো, ঠান্ডা লাগার কারণে হ্যাঁ আমার গলাটা একটু বসিয়ে গেছে, ঠিক আছে। তো এর পরের ভিডিওগুলো অনেক সুন্দর করে করার চেষ্টা করব আমি, ঠিক আছে। তো দেখো এসআইতে বলের একক হলো নিউটন, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট। প্রমাণ চাপ ও উষ্ণতায় অক্সিজেনের ঘনত্ব কত? 2.4 GL, ঠিক আছে। তারপরের প্রশ্ন দেখো, আইসো বারদের ক্ষেত্রে যে কথাটি ঠিক তা হলো কি? ভর সংখ্যা সমান। আইসোবারের ক্ষেত্রে ভর সংখ্যা কি হয়? সবসময় সমান হয়, ঠিক আছে। তারপরে বায়োডিগ্রেশন কাকে বলে? যে বিভিন্ন ব্যাকটেরিয়ার মধ্যে প্রোটিন ভাঙার এনজাইম আছে, ঠিক আছে। তাই প্রকৃতির মধ্যে মাছ মাংসের টুকরো পড়ে থাকে না, সব নষ্ট হয়ে যায়। এইভাবে জীবের দ্বারা নষ্ট হয়ে যাওয়াকে বায়োডিগ্রেশন বলে, ক্লিয়ার? তারপরে দেখো যে একটি উভধর্মী অক্সাইডের উদাহরণ দাও, এটা কি হবে? ZnO, ঠিক আছে। তারপরে বায়োডিগ্রেশন কাকে বলে? আচ্ছা, তোমাদের একটা প্রশ্ন দেখো, বায়োডিগ্রেশনটা এখানে ডাবল ডাবল হয়েছে, ঠিক আছে, কোনো ব্যাপার না। তো পরের প্রশ্ন দেখো যে ইলেকট্রন কে আবিষ্কার করেন? জে জে থমসন, খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। তো দেখো এই প্রশ্নটাও ডাবল। এবারে দেখো যে বায়ুমণ্ডলে কোন গ্রিনহাউস গ্যাসের পরিমাণ সর্বাধিক এবং ক্রমশ বৃদ্ধি পাচ্ছে, এটা হবে কার্বন ডাই অক্সাইড, ঠিক আছে। তো এবারে দেখো যে পারদের ঘনত্ব হলো 13.6 গ্রাম ঘনসেমি। তারপরে হিরে চকচকে দেখা আলো যে ধর্মের জন্য তা হলো কি? প্রতিফলন, অভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন, ক্লিয়ার? তারপরে দেখো এক্সিমো শব্দের অর্থ হলো যারা কাঁচা মাংস খায়। মানসিক চাপ ও উদ্বেগ কমাতে কোন পাতা নির্যাস ব্যবহার করা হয়? এটা হলো ঘৃতকুমারী পাতা নির্যাস ব্যবহার করা হয়, ঠিক আছে। তোমরা যেটাকে বলো অ্যালোভেরা সেটা। তো তারপরের পেজে তারপরের প্রশ্ন দেখো যে মনোফেজ হয় যে হরমোনের অধিক ক্ষরণে তা হলো কর্টিসল, ঠিক আছে।
এবারে আন্তর্জাতিক পক্ষে মহাসভা পেঙ্গুইনদের রক্ষা করার জন্য আবেদন জানায় 1905 সালে। তো দেখো, তোমাদের আজকে এই পর্যন্ত থাকলো ক্লাস 8 পরিবেশ ও বিজ্ঞান এমসিকিউ এসিকিউ সাজেশন। এরপরে আমি বড় প্রশ্ন সাজেশন নিয়ে হাজির হব। আর একটা কথা না বলে নয়, দেখো এটা যদি ভালো করে করে যাও, আমি এতটুকু বলতে পারি এখান থেকে 100% অনেকগুলো প্রশ্ন তুমি কমন পেয়ে যাবে, ঠিক আছে।